বাংলাদেশিদের ভিসা না দিয়ে বিপাকে ভারত। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী শহর বনগাঁর চিরচেনা কর্ম কর্মব্যস্ততা এখন অনেকটা স্থিমিত। চার মাস আগে বাংলাদেশ ছাত্র জনতার আন্দোলনে এবং শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই এই শহরে অর্থনীতির চাকা শিথিল হয়ে পড়তে থাকে। সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশের জন্য ভিসা নীতিতে কড়াকড়ি আরোপ করায় পরিস্থিতি আরও নাজুক হয়েছে। এবার ত্রিপুরার হাসপাতালে বাংলাদেশিদের চিকিৎসা বন্ধের ঘোষণা। বাংলাদেশের এক হিন্দু ধর্মীয় নেতাদের গ্রেপ্তার ও চট্টগ্রাম আদালতের আইনজীবী হত্যার ঘটনাকে কেন্দ্র করে সৃষ্ট বিতর্ক এখন প্রতিবেশী দেশ ভারতে ছড়িয়েছে। এর পরিপ্রেক্ষিতে দেশটির পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা এক হাসপাতাল বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা দেয়। এবার সেই তালিকায় নাম লিখিয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা আইএলএস হাসপাতাল। শনিবার রাতে সরকারি সংবাদ মাধ্যমে হিন্দুস্তান টাইমের এক প্রতিবেদন থেকে জানা যায়, ত্রিপুরা আগরতলায় অবস্থিত আইএলএস হাসপাতালে বাংলাদেশি রোগীদের চিকিৎসা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। এর পাশাপাশি ওই হাসপাতালে বাংলাদেশি রোগীদের জন্য হেল্প ডেস্কও বন্ধ করা হয়েছে। ট্রাক দিয়ে ইচ্ছাকৃত ধাক্কা দিয়ে ভারতীয়দের মেরে ফেলতে চায় বাংলাদেশ, দাবি ভারতের। বাংলাদেশে কলকাতাগামী বাসের উপর হামলা চালানোর অভিযোগ উঠিয়ে দি হিন্দুস্তান টাইম বলেছে, কলকাতাগামী বাসের ধাক্কা মেরেছে একটি ট্রাক। শুধু তাই নয়, আতঙ্কিত বাস যাত্রীদের ঘিরে ধরে ভারত বিরোধী স্লোগান তোলা হয়েছে বলেও অভিযোগ করেছেন ত্রিপুরার পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বিষয়টি নিয়ে আপাতত পশ্চিমবঙ্গ সরকারের তরফে কোনো মন্তব্য না করে না করা হলেও ত্রিপুরা মুখ্যমন্ত্রী মানিক সাহা কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন যে বাংলাদেশ যদি শুধরে যায় তো ভালো, নইলে ফল ভুগতে হবে।